পরিবেশকে রক্ষা করতে বন ধ্বংস, জল অপচয় রোধ ও বন্যপ্রাণীদের রক্ষা করার বার্তা নিয়ে সবাইকে সচেতন করতে ঊনকোটি জেলার ফটিকরায়ের ছেলে সুরজ সরকার বাইক নিয়ে সারা ত্রিপুরা ভ্রমণে বেরিয়েছিলেন বারো এপ্রিল। ত্রিপুরায় তাপমাত্রা দিন দিন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে তা নিয়ন্ত্রণে আনতেই এবং শস্য শ্যামলা ত্রিপুরার সবুজত্বকে পুনরুজ্জীবিত করতে সাতাশে এপ্রিল ঊনকোটি জেলার রাজনগরে সুরজ সরকার এলাকার কিছু স্বেচ্ছাসেবীদের সাথে নিয়ে বৃক্ষরোপণের মধ্য দিয়ে তিনি সংবাদ মাধ্যমে তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সবাইকে জানান দেন।
নমস্কার, আমার নাম সুরজ সরকার, আমি ফটিকরায় এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বিগত কিছু বছর ধরে দেখছি ত্রিপুরার প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে গেছে। ত্রিপুরা রাজ্যে আগে এত গরম ছিল না, এখন যেই পর্যন্ত গরম বেড়ে গেছে সেই সব দেখে আমি আর বাড়িতে থাকতে পারিনি। আমি বারো তারিখে, এপ্রিল মাসের বারো তারিখে আমি ত্রিপুরা ট্যুরে বেরিয়ে গেছি প্রাকৃতিক পরিবেশকে বাঁচানোর উদ্দেশ্যে। আমি save animal, save water, save forest এই টপিকগুলো নিয়ে অ্যাওয়ারনেস করতে করতে ত্রিপুরা রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি ডিস্ট্রিক্টের অলি গলিতে, রাস্তার মাঝে যাকেই পেয়েছি সবার সাথে আমি কথা বলেছি, অ্যাওয়ারনেস করেছি। ত্রিপুরা রাজ্যের এমন কোনো জায়গা বাকি রাখিনি। ত্রিপুরা রাজ্যের প্রতিটি যে বাউন্ডারিগুলো আছে অন্যান্য রাজ্যের সাথে শেয়ার করছে, ইন্টারন্যাশনাল বাউন্ডারি আছে, ত্রিপুরা রাজ্যের সব জায়গায় আমি ভিজিট করেছি। এবং লাস্ট আমার ছিল ঊনকোটি ডিস্ট্রিক্ট। আমি ঊনকোটি ডিস্ট্রিক্টে এসে, যেহেতু এটা আমার নিজের ডিস্ট্রিক্ট, আমি এখানে ছেলে, তো এখানে এসে আমি আমার যে ছোটো ভাই বোনরা আছে ওদেরকে নিয়ে আমি গাছ লাগানোর চেষ্টা করলাম আর গাছ লাগিয়েছি। আরও বাকি আছে, আরও অনেকগুলো গাছ লাগাবো। এখন আপাতত আমি কৃষ্ণচূড়া, হর্তুকি, তারপর আরও নানান গাছগুলো লাগিয়েছি। আমার একটাই উদ্দেশ্য যে ত্রিপুরা রাজ্যের প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশকে আবারও সুস্থভাবে ফিরিয়ে দেওয়া, প্রাকৃতিক পরিবেশকে ঠিক জায়গায় আনা। আমার এই ছোট্ট প্রয়াসে যদি ত্রিপুরার রাজ্যের সবুজ উন্নতি ঘটে, তাহলে ভারতবর্ষের কাছে, অন্যান্য রাজ্যের কাছে আমাদের ত্রিপুরা রাজ্য একটা উদাহরণ রাজ্য হয়ে থেকে যাবে। আমার ত্রিপুরা রাজ্যের সবার কাছে একটাই অনুরোধ থাকবে, এখন বর্ষাকাল, এই বর্ষাকালে আপনারা প্রতিজনে অন্তত পাঁচটি হলেও চারা গাছ লাগাবেন। আর আমাদের এটাই মেসেজ আছে, আমরা সোশ্যাল মিডিয়াতে এত অ্যাওয়ারনেস করতে চাই না, কিন্তু অ্যাওয়ারনেস করা দরকার। সবাই সোশ্যাল মিডিয়াতে এখন আছে, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অ্যাওয়ারনেস করছি এবং রাস্তার মধ্যে আমরা গাছ লাগাচ্ছি, এখানের যে যে গ্রামের মধ্যে করছি কাজ, তো সবাইকে আমরা অ্যাওয়ার করছি যেন গাছ লাগায়। এবং সেই অ্যাওয়ারনেসটা আমরা ত্রিপুরা রাজ্যের প্রতিটি ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ছড়িয়ে দেব, কারণ আমাদের যুব সমাজ এখন সচেতন হচ্ছে। আজকে আমরা ফটিকরায়, রাজনগর এই এরিয়াগুলোতে আমরা গাছ রোপণ করছি।
তিনি আশাবাদী যে এরকম বৃক্ষরোপণ ও সমাজের সচেতনতামূলক বার্তা নিয়ে সবাই একসাথে কাজ করলে আগামী দিনে এক নতুন ত্রিপুরার উন্মোচন হবে। Bureau report, voice eighteen.